মিরর প্রিন্সিপাল বা আয়না আদর্শ জেনে আপনি খুব সহজে আপনার বাস্তবতা বদলে দিতে পারেন। আপনি যা চান তা খুব সহজে পেতে পারেন। আপনার যে কোনো সমস্যার সহজ সমাধান করতে পারেন। হ্যাঁ, আপনি হয়তো এর আগে শুনে থাকবেন Law of Attraction বা আকর্ষণের আইনের বাস্তব প্রয়োগের মাধ্যমে পৃথিবী জুড়ে বহু মানুষ শত শত কোটি টাকা আয় করেছেন, বিলিয়ন ডলারের বিজনেস ডেভেলপ করেছেন, এমনকি নিরাময় অযোগ্য বলা হয় এরকম অসুখ থেকেও নিরাময় লাভ করেছেন। আপনারা টেডটকে গেলেই দেখতে পাবেন ক্যান্সার 4 স্টেজ থেকে ফিরে আসা মানুষের অভিজ্ঞতা এবং তাদের বক্তৃতাও এখানে আছে। হ্যাঁ, আমি নিজেও তার একটি অন্যতম প্রমাণ। আমি দুটো নিরাময় অযোগ্য অসুখ থেকে মুক্তি লাভ করেছি। এর একটি হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, আরেকটি গ্লুকোমা। আপনারা যদি গুগল করেন দেখতে পাবেন রিউমাটয়েড আর্থ্রাইটিসকে বলা হয় অটো ইমিউন ডিজিজ, মানে এটা কখনো পুরোপুরি সুস্থ হওয়ার নয়। আমি দেশের সেরা ডাক্তারকে দেখাতাম, আমি ভেলোরের সিএমসি হসপিটালে গিয়ে ডাক্তার দেখিয়েছি, আমি ব্যাংককে গিয়ে ডাক্তার দেখিয়েছি। সব জায়গায় আমাকে বলা হয়েছে যে এটা অটো ইমিউন ডিজিজ, আপনাকে এটা ওষুধ খেয়ে কন্ট্রোলে রাখতে হবে। আমি তাই করছিলাম, কিন্তু ডাক্তারদের এসব কথার থেকে আমি আমার নিজেকে বিশ্বাস করেছি, কারণ আমি জানতাম Law of Attraction বলে একটা ব্যাপার আছে। আমি 2012 সালের দিকে the secret মুভিটি দেখেছিলাম, যেখানে Law of Attraction কি, এটা কিভাবে কাজ করে তা সুন্দর করে দেখানো হয়েছে। একটা সময় এই বইটি, রন্ডা বার্নের লেখা এই বইটিও আমার কাছে এসে হাজির হয়। আমার এক প্রিয়জন আমাকে এই বইটি উপহার দিয়েছেন, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। তো আমি আমার নিজেকে বিশ্বাস করেছিলাম এবং আমি এই আকর্ষণের সূত্রের বাস্তব প্রয়োগ করেছি। আমি গত 7 বছর ধরে রিউমাটয়েড আর্থ্রাইটিস মুক্ত। আর আরেকটি যেটা বললাম, আমার গ্লুকোমা ছিল। আমার গ্লুকোমার ডাক্তার বলেছিলেন যে, আমাকে একটা ড্রপ দিয়েছিলেন, দিনে দুবার ব্যবহার করতে হতো। ডাক্তার বলেছিলেন একবেলা যদি আপনি খাবার নাও খান কোনো অসুবিধা নাই, কিন্তু এই ড্রপ একবেলা মিস করা যাবে না। আপনারা জানেন গ্লুকোমা হচ্ছে অন্ধত্বের রোগ, এটাকে ইগনোর করার কোনো সুযোগ নাই। আমি ওষুধ ব্যবহার করছিলাম, ডাক্তার দেখাচ্ছিলাম, কারণ এটা বাস্তবতা করতে হবে। আর একই সঙ্গে আমি ল অফ অ্যাট্রাকশনের বাস্তব প্রয়োগ করেছি এবং গত 7 মাস ধরে আমি গ্লুকোমা থেকেও মুক্ত, আমাকে কোনো ড্রপ ব্যবহার করতে হয় না। হ্যাঁ, আমি যদি পারি আপনিও পারবেন, অন্য যদি পারে আপনিও পারবেন, যদি আপনি মিরর প্রিন্সিপাল জানতে পারেন। তো আসুন মিরর প্রিন্সিপাল কি আমরা জানার চেষ্টা করি। মিরর প্রিন্সিপাল হচ্ছে আয়না আদর্শ। আয়নার আদর্শ কি? আয়না আদর্শ বলে আয়নার এপাশে যে ছবি থাকবে তারই রিফ্লেকশন আয়নায় দেখা যাবে। অর্থাৎ আয়নায় আমি আমার কপালে একটা কালো দাগ দেখতে পাচ্ছি। এখন আমি আয়নায় যতই ঘষাঘষি করি, যতই মোছামুছি করি, এই দাগ কিন্তু কখনোই যাবে না যদি আমি এখানে না মুছি। এখানে মুছলাম তো আয়নায় আমাকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। আমি যদি এখানে একটা কবুতর রেখে এখানে হাঁস দেখতে চাই, কখনোই হবে না। তো মিরর প্রিন্সিপাল অনুযায়ী আমাদের মাইন্ড হচ্ছে ছবি আর বাস্তবতা হচ্ছে তার রিফ্লেকশন, রিয়েলিটি। তাহলে আমরা যদি বাস্তব অবস্থায় পরিবর্তন আনতে চাই, আমাদের বাস্তব নিয়ে যত চেষ্টা করি না কেন, এটা আমাদের পরিপূর্ণভাবে সমাধান দিবে না। আমাদের মূলে কাজ করতে হবে। বীজ যদি থেকে যায়, আপনি গাছ যতই কেটে ফেলেন, ওখান থেকে আবার অঙ্কুরোদ্গম হবে, আবারও সমস্যা সৃষ্টি করবে, আবারও সেটা গাছ হয়ে উঠবে। সুতরাং আমাদের এই বিষবৃক্ষ উপড়ে ফেলে দিতে হবে এবং আমাদের সম্ভাবনার বীজ এখানে বুনতে হবে। তাহলে সেটা কিভাবে সম্ভব? আসুন আমরা আরও জানার চেষ্টা করি। মহাবিশ্বের মৌলিক গঠন ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানীরা বলেছেন এখানে 11টা ডাইমেনশন আছে। এই 11টা ডাইমেনশনে 3টা ডাইমেনশনে আমাদের মন কিভাবে কাজ করে, আসুন আমরা সেটা দেখি। এই হচ্ছে থার্ড ডাইমেনশন, এটা হচ্ছে আমাদের কনসাস মাইন্ড বা রিয়েলিটি, বাস্তবতা, যা আমরা পঞ্চ ইন্দ্রিয় দিয়ে উপভোগ করি। আমাদের বাস্তব জগৎ আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, গন্ধ পাচ্ছি, টাচ করতে পারছি, এই হচ্ছে স্বাদ পাচ্ছি, এই হচ্ছে থার্ড ডাইমেনশন। আর ফোর্থ ডাইমেনশনে কি আছে? ফোর্থ ডাইমেনশনে আছে আমাদের সাবকনশিয়াস মাইন্ড। এই সাবকনশিয়াস মাইন্ডে কি আছে? সাবকনশিয়াস মাইন্ডে আছে বিশ্বাস, গভীর বিশ্বাস, আমাদের কোর বিলিভ। এই গভীর বিশ্বাস হচ্ছে ছবি। এই ছবি কিন্তু বাস্তবে প্রকাশিত হয়েছে। অর্থাৎ আমাদের এই মুহূর্তে যার যে বাস্তবতা, সুস্থতা, অসুস্থতা, ধনী জীবন, গরিব জীবন, হতাশ জীবন, পরিপূর্ণ জীবন, সফল জীবন, ব্যর্থ জীবন, আমরা যে যে অবস্থায় আছি, এটা আসলে আমাদের সাবকনশিয়াস বিলিভেরই ফল, আমাদের মনেরই সৃষ্টি। তো তাহলে এই সাবকনশিয়াস বিলিভ আমরা কিভাবে পরিবর্তন করব, কিভাবে এটা বাস্তবতা তৈরি করে, তাহলে আমাদের জানতে হবে এবার ফিফথ ডাইমেনশনে কি আছে।
ফিফথ ডাইমেনশন, এটা হচ্ছে কোয়ান্টাম ফিল্ড বা সকল সম্ভাবনার ক্ষেত্র। এখানে কিন্তু সমস্ত সম্ভাবনা আছে, আপনি যতভাবে নিজেকে কল্পনা করতে পারেন। আছে মানে এই মুহূর্তে আছে। ধনী আমি, গরিব আমি, সৎ আমি, অসৎ আমি, সুস্থ আমি, অসুস্থ আমি, সফল আমি, ব্যর্থ আমি, আমার সকল আমি এখানে কিন্তু আছে। এই কোয়ান্টাম ফিল্ডের সকল সম্ভাবনা একই সঙ্গে আছে, এই মুহূর্তে আছে। এখন তাহলে প্রশ্ন করবেন যে যদি এই মুহূর্তে থাকে আমি দেখতে পাচ্ছি না কেন? কেন আমি গরিব? কেন আমি হতাশায় আছি? কেন আমি অপরিপূর্ণতায় আছি? কেন আমি অসুস্থ আছি? কেন আমার গাড়ি নাই? কেন আমার বাড়ি নাই? আসুন দেখি কেন নাই। সেটা হচ্ছে আমারই চিন্তার ফল। আমরা এটা কিভাবে বুঝবো এটা আছে এবং কেন আমি এটা দেখতে পাচ্ছি না? আমরা যদি জলের কথা চিন্তা করি, আমরা যদি পানির কথা চিন্তা করি, পানিতে যদি আমরা তাপ দিতে থাকি, তাপ যখন অনেক তাপ হয় একটা সময় পানি বাষ্পে পরিণত হয়। বাষ্প আমাদের চারিদিকে আমাদের চোখের সামনেই আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, এটা বাতাসে মিশে আছে। আবার বাষ্প যে পানিতে, এই পানিটা যে বাষ্প হয়ে বাতাসে আছে, আমরা এটা আবার বুঝতে পারবো যদি আমি ফ্রিজ থেকে একটা ঠান্ডা পানির বোতল বের করি, আমরা দেখব বোতলের গায়ে চারিদিকে অনেক পানি এসে জমা হয়েছে। এটা বাতাসে থাকার পানি, এটা কিন্তু বোতলের পানি বের হয়নি। বাতাসে থাকা ওই যে জলীয় বাষ্প, যেটা তাপ দেওয়ার ফলে বাতাসে মিশে গেছে, বা এই মুহূর্তে বাতাসে প্রচুর জলীয় বাষ্প আছে, এগুলো এসে আবার ওই ঠান্ডা পানির আকর্ষণে আবার এসে এখানে জমা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে ঘটনা। মানে আমাকে আকর্ষণ করতে হবে। তো তাহলে আমি কি করে আকর্ষণ করব? আমি আকর্ষণ করতে গেলে আমাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আমি কি আকর্ষণ করতে চাই। সাবকনশিয়াস বিলিভ কিন্তু বেশিরভাগ সাবকনশিয়াস বিলিভ আমাদের তৈরি হয়েছে মনের অজান্তে। সাবকনশিয়াস বিলিভ কিভাবে তৈরি হয়? এটা তৈরি হয় আমাদের জন্ম থেকে আজ পর্যন্ত, যার যে বয়সে আমরা পৌঁছেছি, আমরা যা দেখেছি, যা শুনেছি, যা বুঝেছি, এসবের ভেতর থেকে যে কথাগুলো বারবার শুনেছি, যেমন আমার মায়ের গ্লুকোমা ছিল, আমার নিজের অজান্তে এটা আমার সাবকনশিয়াসে ঢুকে গেছে যে মায়ের যদি থাকে সন্তানেরও এটা হতে পারে, কারণ এরকম কথাই বাতাসে ভেসে বেড়াচ্ছে, আমরা সব জায়গায় এসব কথা শুনি। কারো বাবার হার্টের প্রবলেম ছিল, তার দাদার হার্টের প্রবলেম ছিল, তার মধ্যে এটা ডেভেলপ করেছে। কারো পূর্বপুরুষ এরকম ক্যান্সার পেশেন্ট ছিল, তার মনের মধ্যে এটা গভীর বিশ্বাসে ঢুকে গেছে কখন যে এটা জেনেটিক, যদি বাবার থাকে, পূর্বপুরুষের থাকে, সন্তানদেরও হতে পারে।
এই হচ্ছে গভীর বিশ্বাস এভাবে তৈরি হয়েছে। আমার বেশিরভাগ গভীর বিশ্বাস আমাদের মনের অজান্তেই তৈরি হয়। তো আমরা এটা কিভাবে পরিষ্কার করব? আমরা কিভাবে নতুন বিশ্বাস তৈরি করব? ঠিক যেভাবে এটা হয়েছে সেভাবে করতে হবে। কিভাবে? আমাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আমি কি চাই। আমাকে যে কোনো সাফল্যের প্রথম পদক্ষেপ হচ্ছে গোল নির্দিষ্ট করতে হবে, লক্ষ্য নির্দিষ্ট করতে হবে। তো আমি লক্ষ্য নির্দিষ্ট করলাম, আমি সুস্থতা চাই। এবার আমাকে কল্পনা করতে হবে। আপনি হয়তো কল্পনা শোনার সঙ্গে সঙ্গে আপনার হাসি পেতে পারে আপনি যদি ব্যাপারটা না জানেন। দেখুন, আইনস্টাইন বলেছেন কল্পনা জ্ঞানের থেকে গুরুত্বপূর্ণ। কি করে? ধরুন এখনও বিমান আবিষ্কৃত হয়নি, পৃথিবীর সব মানুষের জ্ঞান বলেছে যে এটা অবাস্তব, এটা কল্পনাতীত, এটা হতেই পারে না। কিন্তু ওই দুই ভাই রাইট ব্রাদার্স, তারা কল্পনা করেছিল, তাদের কল্পনায় আবেগ এসেছিল, তারা বিশ্বাস করেছে, কেউ বিশ্বাস করেনি, তারা বিশ্বাস করেছে এবং তারা চেষ্টা করেছে, তার জন্যে এই বিশ্বাসকে বাস্তব করার জন্য কাজ করেছে, তার ফল আজকে আমরা উপভোগ করছি। সেদিন কি কেউ কল্পনা করতে পেরেছিল এত বড় একটা ঘর যেখানে 300 জন মানুষ একসঙ্গে বসে এক জায়গা থেকে আরেক জায়গায় এত দ্রুততম সময়ে যেতে পারবে বাতাসে উড়ে? হ্যাঁ, এটাই কল্পনা বাস্তব হয়েছে। শুধু বিমান কেন, বিমান, রকেট, মহাশূন্যে মানুষ বসবাস করছে, 9 মাস থেকে ফিরে আসছে, যাচ্ছে আসছে, সবই মানুষের এই কল্পনারই ফল। তো সুতরাং কল্পনাকে আপনি গুরুত্বহীন মনে করার কোনো কারণ নাই। আর আইনস্টাইন কেন কল্পনাকে জ্ঞানের থেকে বেশি গুরুত্বপূর্ণ বলেছেন, আমাদের একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আমরা আসি কল্পনা কিভাবে বাস্তবে পরিণত হয়। তাহলে আমাকে কল্পনা করতে হবে, প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আমি কি চাই। ডেফিনিট গোল, ফোকাসড অ্যাটেনশন, নির্দিষ্ট লক্ষ্য, নিবদ্ধ মনোযোগ। আমার এই যে এখানে লেখা আছে, এটা একটা motivation plus T shirt. Motivation plus, আপনারা জানেন হয়তো যে এটা একটা সাফল্যের ব্র্যান্ড, আপনাকে সফল হতে সহযোগিতা করার ব্র্যান্ড। তো লক্ষ্য নির্দিষ্ট করতে হবে, নিবদ্ধ মনোযোগ সেখানে রাখতে হবে। আমার যদি এরকম এই যে একটা পয়েন্টে আমার লক্ষ্যে মনোযোগ নিবদ্ধ রাখতে হবে। এখন আমার যদি মনোযোগ এখানে এখানে চলে যায় তাহলে কিন্তু হবে না। লক্ষ্য নির্দিষ্ট করলাম, আমি সুস্থ হতে চাই, লক্ষ্য নির্দিষ্ট করলাম, এই সম্ভাবনা কিন্তু এখানে আছে, আমার এই রূপ কিন্তু এখানে আছে, আমি ধনী হতে চাই। এখন যদি আমি চিন্তা করি আমি ধনী হতে চাই, এটা কিন্তু ভেগ, এরকম হবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কীরকম ধনী হতে চান। আপনি একজন সফল অন্টারপ্রেনার হতে চান, কীরকম অন্টারপ্রেনার হতে চান?
যে 1 কোটি টাকার মালিক সেও ধনী, যে 1 বিলিয়ন ডলারের মালিক সেও ধনী, যে 1000 বিলিয়ন ডলারের মালিক সেও ধনী। আপনার হার্ট কি বলে, আপনার কমফোর্ট লেভেল যে পর্যায়ে, আপনি সেরকম একটা গোল প্রথমে নির্ধারণ করেন। প্রথমে ছোট দিয়ে শুরু করেন। যদি 1 লাখ টাকা আপনার সহজ স্বাভাবিক মনে হয়, আপনি সেরকম গোল নির্ধারণ করেন, সেটাকে আপনি কল্পনা করেন, সেটাকে কল্পনা করে সেখানে আবেগ আনেন, সেটা বাস্তবায়ন করেন, তারপরে আপনি আরও বড় গোল নির্ধারণ করেন, এইভাবে আগান। তো আপনি সুস্থ হতে চান, তাইলে আপনাকে কল্পনা করতে হবে। কিভাবে কল্পনা করবেন? আপনি ধনী হতে চান, আপনাকে কল্পনা করতে হবে যে এই মুহূর্তে আমি অলরেডি যে পজিশনে যেতে চাচ্ছি সেই পজিশনে আমি আছি। আপনি যদি চিন্তা করেন আমি ধনী হতে চাই, আমি সুস্থ হতে চাই, এইটা এরকম করলে হবে না, এরকম কথায় কোনো কাজ হবে না। এটা কিন্তু আজকে চাই যেরকম আছে, এক বছর পরেও চাই থাকবে, জীবনের শেষের দিকেও চাই থাকবে। এই কারণে মানুষের বেশিরভাগ স্বপ্নই অপূর্ণ থেকে যায়। এইটা আমার স্বপ্ন, আমি এটাকে বাস্তবায়ন করতে চাই, হবে না। আপনাকে গোল নির্দিষ্ট করতে হবে, এটাকে ভিশনে পরিণত করতে হবে এবং ড্রিম আর ভিশনের পার্থক্যটা আমি পরে আরেকটা ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে বলবো। আপনাকে এটা নির্দিষ্ট করতে হবে, তারপর সেখানে আপনাকে ফোকাসড অ্যাটেনশন দিতে হবে। এইবার আপনাকে কল্পনা করতে হবে যে আপনি অলরেডি ওই পজিশনে আছেন, এন্ড পয়েন্টে যেতে হবে, সর্বশেষ অবস্থান, আপনি যেই পর্যায়ে যেতে চান। আপনি একটা দামি গাড়ি, আপনার একটা স্বপ্নের গাড়ি আছে, সেটা পেতে চান, সেই সম্ভাবনা এখানে আছে। আপনি কল্পনা করুন আপনি সেই গাড়ি অলরেডি চালাচ্ছেন, আপনার কি অনুভূতি হচ্ছে। আবেগই কিন্তু ঘটনা। আপনি কল্পনা করবেন, যত বিস্তারিত কল্পনা করবেন তত আপনার মধ্যে আবেগ তৈরি হবে। যেমন আপনি সুস্থ হতে চান, আপনি মনে মনে কল্পনায় নিজেকে আয়নায় দেখুন, আপনার এখন যে বয়স তার থেকে 10 বছর আগে বা 20 বছর আগে আপনি দেখতে কেমন ছিলেন, সেরকম আপনাকে দেখুন আপনি কল্পনায়, এবং আপনি দেখুন আপনার পরিবারের সদস্যরা কত হ্যাপি, আপনি কত সুখী, আপনার মনের মধ্যে অনেক আনন্দ, অনেক শান্তি। একজন সুখী মানুষের আবেগ কী, সেই কল্পনা করুন, কল্পনায় আবেগ আসবে। এবং আপনি আরও বিস্তারিত কল্পনা করুন, আপনার পরিচিত জনরা আপনাকে দেখে বলছে, আরে তোমাকে তো অনেক সুন্দর লাগছে, এত ইয়াং কি করে হয়েছ, এরকম কথা শুনুন কল্পনায়। এইভাবে যত ধরনের আপনার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আপনি এটাকে ডিটেল করুন, দেখবেন আপনার আবেগ আসবে। আবেগই কিন্তু ঘটনা। এই আবেগ এখানে ছবি তৈরি করবে। এই কল্পনা এবং আবেগ মিলে যে ছবিটা তৈরি হবে সেই ছবিটা এখানে রিফ্লেক্ট হবে। এটা এতটাই সহজ। আপনি যখন কল্পনা করবেন যে আপনি কীরকম ধনী হতে চান এবং সেই ধনী হওয়ার পর আপনার বাস্তব অবস্থায় কি কি পরিবর্তন আসছে। আপনি 100 কোটি টাকার মালিক হতে চান, একজন 100 কোটি টাকার মালিকের বাস্তব অবস্থাটা কেমন সেটা আপনি কল্পনায় নিজেকে ওই অবস্থায় দেখুন, এই মুহূর্তে আপনি ওই পজিশনে আছেন। তো এই কল্পনাটা যখন আপনি করবেন, যত ডিটেল করবেন তত আপনার কল্পনায় আবেগ আসবে। এই আবেগই কিন্তু এই সম্পূর্ণ সৃষ্টির পেছনে মূল ঘটনা।
এটাই কিন্তু মূল জ্বালানি, এটাই কিন্তু এখানে ছবিটাকে সৃষ্টি করবে। যখনই এখানে ছবি সৃষ্টি হবে, এখানে যখনই ছবিটা ডেভেলপ হবে, সঙ্গে সঙ্গে মিরর প্রিন্সিপাল বলে যে এটা এখানে রিফ্লেক্ট হবে। ব্যাপারটা এতই সহজ। এখন আপনার কাছে দুটো প্রশ্ন আসবে, আমি জানি। একটা হচ্ছে কত সময় লাগবে। দেখুন, ইউনিভার্সের কাছে সময় বলে কোনো ব্যাপার নেই, সময় মানুষের সৃষ্টি। এটা কত সময় লাগবে এটা নির্ভর করছে আপনার বিশ্বাসের শক্তির উপর, আপনার পুরনো বিশ্বাস কতটা শক্ত এবং আপনি আসলে চাচ্ছেন কিনা। আপনি চাচ্ছেন, মনে এমনি চাচ্ছেন, আপনি চাচ্ছেন সুস্থ হতে, কিন্তু আপনার মনের গভীরে চলছে না, বয়স 60 হয়ে গেছে, 70 হয়ে গেছে, এই বয়সে মানুষ মারা যায়, মানুষ বুড়ো হয়ে যায়, মানুষের অসুখ বিসুখ এগুলো লেগেই থাকে, হাসপাতাল টু হাসপাতাল ঘুরতে থাকে। যদি এটাকে আপনি এই বিশ্বাসের উপরে স্থিত থাকেন, আপনার বাস্তবতা পরিবর্তন হবে না। গরিবের সন্তান গরিবই থাকে, ধনীর সন্তানরাই ধনী হয়। আপনি যদি এই অবস্থার উপরে শক্ত অবস্থানে থাকেন, আপনার মনের ভিতরে এটাকে ধরে রাখতে চান, হবে না। আপনি যতই চিন্তা করেন আপনার মন বারবার আপনাকে ওখানে নিয়ে যাবে। আপনি হয়তো কল্পনা করছেন যে আমি আমার স্বপ্নের গাড়ি এটা, আমি এই গাড়িতে চড়ছি, কিন্তু আপনার মনে বলছে যে না, তুমি তোমার নুন আনতে পান্তা ফুরায়, কি করে এটা সম্ভব, এটা মিথ্যা কথা। আপনি মনকে বলুন আমি দুঃখিত, এটা আমার বর্তমান বাস্তবতা, কিন্তু আমি এটাতে থাকতে চাচ্ছি না, আমি এটাকে পরিবর্তন করতে চাচ্ছি। আমরা অতীতে গিয়ে বর্তমানকে পরিবর্তন করতে পারছি না, কিন্তু আমরা বর্তমানে আমার মনের উপরে কাজ করে আমি আমার ভবিষ্যৎকে, আমার আগামীকালকে পরিবর্তন করতে পারি। কারণ এটা কত সময় লাগবে আমি জানি না, কিন্তু এটা নির্ভর করছে আমি কতটা বাস্তবিকভাবে কল্পনা করতে পারছি। কল্পনাটা আস্তে আস্তে বাস্তবিক হয়ে উঠবে আপনি যখন প্রতিদিন কল্পনা করবেন, এবং কল্পনায় যখন আপনার সত্যিকারের আবেগ আসবে এবং আপনি কল্পনা করবেন আজকে এই মুহূর্তে আমি যা চাই সেই পজিশনে আছি, এইভাবে কল্পনা করবেন। তো কল্পনা করার দুটো বিশেষ সময় আছে। একটা হচ্ছে রাতে ঠিক ঘুমানোর আগে আগে চোখ লেগে আসে আসে তার আগ মুহূর্তে, আরেকটা হচ্ছে সকালে ঘুম ভাঙার পর প্রথমেই। এই দুটো সময়। আরেকটা হচ্ছে মেডিটেশন, যদি আপনি মেডিটেটর হন, মেডিটেশন শেষ করার সঙ্গে সঙ্গে ওই সময় আপনার মন, আপনি আলফা লেভেলে আছেন বা আরও ডিপ লেভেলে থাকতে পারেন। এই সময় যদি আপনি কল্পনা করেন, আপনার কনসাস মাইন্ড তখন শান্ত, তখন সাবকনশাসকে আপনি আইডিয়া দিতে পারেন, আপনি কল্পনা করতে পারেন। এইভাবে 5 মিনিট 5 মিনিট করে করতে থাকুন। এইটা নর্মালি ন্যাচারালি আপনার বাস্তবতা পরিবর্তন করবে। ব্যাপারটা এতটাই সহজ। ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যি উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সঙ্গে থাকবেন। আর একটি কথা আছে, আপনি যা চান তা সহজে পেতে পারেন যদি আপনি অন্যদের যা দরকার তাদের তা পেতে সাহায্য করেন। তাই এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, সবার জীবনকে সহজ করতে সাহায্য করুন, আর নিজের উপরে বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আপনি আপনার সাফল্যের কারিগর। তাই সাফল্য আনুন আলোর গতিতে।